আজকে আমি সকাল সকাল উঠেও বারাই গেছি, বাট কই যেতাম কিছু জানি না, বাট বারাই গেছি। এন্ড আমার বন্ধুরাও আছে সাথে, খালি আমি একলা না। তো বন্ধু বান্ধবের খান্দাত যাওয়ার লাগে আমার একটু জায়গা আটিয়া যাওয়া লাগে। আর যাওয়ার সময় দেখি রাস্তাটা যে নিরাই রাস্তা, আর নিরিবিলি রাস্তাটা আমার সবসময় ভালো লাগে। তো কথা না বাড়াইয়া আমার বন্ধুরা আইছে এন্ড আমরা অলরেডি আইছি চৌহাট্টা দেখতে পাররা, অনেকগুলা বাস চৌহাট্টার মধ্যে। আর আজকে যেহেতু শুক্রবার, তো অনেক বেশি বাইরে এলাকা থেকে মানুষ আইছে। আর বৃহস্পতি শুক্র শনি তিন দিনেও আমরা সিলেটের মধ্যে বাইরা ডিস্ট্রিক্ট থেকে মানুষ আয়, যার কারণে ওরকম অবস্থাটা তাকে দেখতে পাররা। মানে দুই সাইড দিয়া বাস তোয়া, খালি শুধু পর্যটকরা, মানে শাহজালাল, শাহপরান, আরো বিভিন্ন জায়গায় যাইব তারা ভোর সকালে আইয়ে। ও এইটা হয়েছে কি আমরা এখন চৌহাট্টা পয়েন্ট আছে আমরা। আর আমরা মূলত তখন যাইলাম গিয়া হইলো পানসি রেস্টুরেন্ট। সো আগে গিয়ে অন্য খাইমু, পরে ভাবমু যে আমরা কই যাওয়া যায়। তো পানসি রেস্টুরেন্টে আমরা হালকা করে নাস্তা করলাম, আমি বন্ধু এন্ড আরো ছোট কিছু ভাই আসলো। তো আমরা সবাই নাস্তা উস্তা করলাম। তো নাস্তা করিও আমরা প্রথমে আইলাম লামা বাজার। লামা বাজার থেকে এখন যাইমু আমরা সেলফি ব্রিজ। আর লামা বাজার থেকে জিতুমিয়ার পয়েন্টে যাওয়ার সময় দেখতে পারবা যে ফরিদাবাদ পাইবা, অনেক আগের একটা বিল্ডিং দেখতে পারবা, দেখলে বোঝা যায় খুব সুন্দর একটা বিল্ডিং, দেখে অনেক ভালো লাগে। তো এখন আমরা আইছি গিয়ে সেলফি ব্রিজ। আর দেখতে পারা সকালকের ভিউ সেলফি ব্রিজের মধ্যে মানে সেরা একটা ভিউ আইছে। সকাল সকাল তো গাড়ি ঘোড়া নাই, আর রাস্তাটা একেবারে নিরিবিলি ফ্রি রাস্তা, প্লাস গাড়ি ঘোড়া কম থাকায় ভিউটা খুব সুন্দর লাগে। আর আমার সবসময় ঘোরাঘুরি ভালো লাগে। তো দেখতে পারা ভিউটা খুব অসাধারণ একটা ভিউ এন্ড খুব কম মানুষ আছে। সকাল সকাল তো অত মানুষ থাকে না, আমরার মতো যারা আছে তারাও থাকবো, এছাড়া আর কেউ থাকতো না। আমরা হইলাম গিয়ে অন্য ধরনের পাবলিক, বুঝলেও তো যে কিনা ফজরের আজান শেষ হয়েছে একবার বাড়াইছি আমরা আর একবার। তো সেলফি ব্রিজ থেকে আইয়া অন্য নিচে আইয়া কই অন্য জায়গাটা বেশ সুন্দর লাগলো। তো অন্য আমরা নামলাম, নামিয়া কই ফটো টটো তুলি, দেন ভিউটাও দেখতে পারা এই জায়গা সেরা একটা ভিউ। অন্য কিছু আমরা ফটো টটো ক্লিক করছি, আমরা পেজও পাইবা, ওটা আমরা আপলোড দিব। এন্ড আর একটু সামনে ইয়া তো আমরা rail station, so rail station গেছি না, ওখান থেকে দূর থেকে রেল লাইন পাইছিলাম, কই ভাবলাম যে একটা ভিডিও শুট লই। তো দেখতে পারা সকালবেলা সেরা একটা জোস একটা ভিউ দেখতে পারা, মানে দেখি আমার অনেক ভালো লাগছে। আর দূরে ট্রেনটা দেখা যায়, উবাত হয়তো বা যাইব কোনো ভাই, বা ট্রেনটা মনে হয় ঘুরাই ওটাও দেখতে পারা খুব সুন্দর। বাই the way আমরা এই জায়গা থেকে আইয়া এখন আমরা মেইন রোডে দিয়ে বাবনা পয়েন্ট দিয়ে যাওয়ার কথা আসলো, বাট আমরা পুলিশের ভয়ে সবাই দিয়ে ঘুরিয়ে যাচ্ছি সিফা রাস্তা দিয়ে। রাস্তাটার নামটা ঠিক জানি না, বাট রাস্তাটা সুন্দর আছে। বাম সাইডে হয়েছে কি আমরা এই সুরমা নদী, আর ও রাস্তা দেখতে পারা খুব সুন্দর রাস্তা আছে। এটা সকালবেলা ভিউটাও সেরা, সূর্য প্লাস বন্ধু বান্ধব ছোট ভাই সবাই আমরা বাড়াইছি, মানে আলাদা একটা মজা। তো এখন আমরা আইছি আমরা সিলেটের কিং ব্রিজ। তো দেখতে পারা কিং ব্রিজও মূলত এখন সব ধরনের গাড়ি ঘোড়া যাওয়ার নিষেধ, শুধুমাত্র বাইসাইকেল, মোটরসাইকেল এন্ড।